তাপমাত্রা ক্রমাগত বৃদ্ধি পেতে শুরু করায় পাকিস্তানের আবহাওয়া বিভাগ করাচিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। দেশটির অন্যতম প্রধান শিল্প ও বাণিজ্য শহরটিতে রবিবার থেকে দিনের তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে পারে, যা স্বাভাবিকের চেয়ে ৪ থেকে ৬ ডিগ্রি বেশি। জ্যেষ্ঠ আবহাওয়াবিদ জায়ঘাম ব্যাখ্যা করে বলেন, সিন্ধু প্রদেশের উপরে এবং কেন্দ্রীয় অঞ্চল থেকে একটি উচ্চচাপ এলাকা সরে যাওয়ায় রবিবার থেকে সমুদ্রের বাতাস বাধাগ্রস্ত হচ্ছে। তিনি আরও জানান, এই আবহাওয়াগত ব্যবস্থা দক্ষিণ সিন্ধুর দিকে অগ্রসর হওয়ার শনিবার থেকে প্রদেশের বাকি অংশে চলমান তাপপ্রবাহ কিছুটা প্রশমিত হতে পারে। ২৩ এপ্রিল পর্যন্ত তাপপ্রবাহ অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে জানিয়ে আবহাওয়া বিভাগের এক পরামর্শ বার্তায় বলা হয়েছে, করাচিতে সম্ভাব্য তাপপ্রবাহের কারণে সাধারণ জনগণ, বিশেষ করে শিশু, নারী ও বয়স্কদের সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে। সরাসরি রোদে যাওয়া থেকে বিরত থাকুন এবং পানীয় গ্রহণ করুন।
मैं तो कहूँगा कि गवर्नमेंट को चाहिए कि जगह जगह पानी के कूलर लगाए, या साहिब इस्तिताअत जो अफराद हैं उनको चाहिए कि वो मैदान में आएँ और वो कूलर वगैरह लगवाएँ। और मेरी अपील है आवाम से कि वो बग़ैर जो है ना काम के घर से बाहर नहीं निकले, क्योंकि आज गर्मी बहुत है और हीट स्ट्रोक का बताया गया है।
बहुत ज़्यादा गर्मी है, हम तो जगह जगह रश्का को रोक के पानी पी रहे, सर पे डाल रहे, बहुत परेशानी है, लू भी चल रहे, मुश्किल है हमारे लिए। ये गवर्नमेंट को चाहिए कि जगह जगह पे वो कूलर वूलर ठंडा पानी का रखे।
করাচিতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৩ ডিগ্রি সেলসিয়াস, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ৩৬ থেকে ৩৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে বলে জানানো হয়েছে। The news Bangladesh desk report.